বারোটি রাশির মধ্যে সব থেকে ক্ষমতাশীল রাশি হচ্ছে চারটি রাশি, তা হলো মেষ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি ও মকর রাশি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা বিষয় হচ্ছে যে চারটি রাশি ক্ষমতাশীল। আমাদের রাশিচক্রের মোট বারোটি রাশি রয়েছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই এক একটি রাশির ক্ষমতা এক এক রকম। এই বারোটি রাশির মধ্যে সব থেকে ক্ষমতাবান চারটি রাশি। জ্যোতিষ শাস্ত্রে প্রকৃতির উপাদান বলতে জল, বায়ু, অগ্নি ও পৃথিবীকে বোঝায়। এমন যে চারটি রাশি এই চার উপাদানের প্রতীক, জ্যোতিষ শাস্ত্রে তাদেরকে সব থেকে শক্তিশালী রাশি হিসেবে চিহ্নিত করেছে। বারোটি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাশীল রাশি যে চারটি মেষ, বৃশ্চিক, কুম্ভ ও মকর। শক্তিশালী চার রাশির মধ্যে প্রথমে আলোচনা করা যাক মেষ রাশি নিয়ে। মেষ রাশি অগ্নির প্রতীক। এই রাশির মধ্যে সবচেয়ে অফুরন্ত এনার্জি লক্ষ্য করা যায়। কোনো বিষয়ে কারো ওপর ভরসা করতে পারেন না মেষ রাশির জাতক জাতিকারা। সবসময় নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। প্রাণশক্তি বেশি থাকায় এদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হল এরা কর্তব্যরত ও উদ্যমী। লক্ষ্য নির্ধারণ থাকলে কে কি ভাবলো সে নিয়ে মাথা ঘামায় না। দ্রুত কর্মপ্রাপ্তিতে আনন্দ পায় মেষ রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জলের প্রতীক। এদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারলে তাদের ওপর এরা অত্যন্ত বিশ্বাসী, কিন্তু এদের কেউ আঘাত করলে বা মনে কষ্ট দিলে এরা তাদের প্রতি হিংস্র বা তাদের প্রতি এদের ভাবনা একদমই নেতিবাচক হয়ে যায়। এরা যে কোনো সিদ্ধান্ত বিদ্যুৎ গতিতে নিতে পারে। এরা স্বাধীন প্রিয় ও দূরদর্শী। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি প্রধান গুণ হলো তারা ভালোভাবে মানুষের সাথে মিশতে পারে, কিন্তু কেউ যদি কোনো খারাপ আচরণ করে এদের সাথে, এরা তাকে শত্রুরূপে দেখে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি বায়ু বা বাতাসের প্রতীক। বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশি নিজের আবেগ গোপন রাখার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। যে কোনোই বিষয় হোক না কেন এরা কখনোই বেশি আবেগপ্রবণ হয়ে পড়েন না। এদের বুদ্ধির জোর হয় প্রবল। যে কোনো কাজ বুদ্ধির দ্বারা জয় করতে চায় এবং তাতে সাফল্য হয়, কিন্তু এরা অত্যন্ত একগুঁয়ে স্বভাবের হয়। যেটা মনে করবে সেটাই করে ছাড়বে। ভোগ ও ত্যাগ দুই ব্যাপারে পারদর্শী হয়ে থাকে কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরা ভোগ করতেও পছন্দ করে আর যে কোনো বিষয় ত্যাগ করতেও পছন্দ করে। মকর রাশি। মকর রাশি পৃথিবীর প্রতীক। অন্যান্য রাশির তুলনায় মকর রাশির ভাবনা শক্তি হয় প্রখর। এদের ভাবনা হয় প্রগতিশীল। যে কোনো বিষয় এই প্রগতিশীল ভাবনাই এদের এগিয়ে নিয়ে যায়। অন্যায় কাজে কখনো লিপ্ত হয় না, বরং ভালো কাজে আনন্দ পায়। মকর রাশির জাতক জাতিকারা অন্যায় করতে পারেন না, কারণ মকর রাশিতে শনিদেব সক্রিয় না থাকলে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। কোনো খারাপ কাজ করলে শনিদেব তাদের অবশ্যই শাস্তি দিয়ে থাকে। মকর রাশির জাতক জাতিকারা কোনো খারাপ কাজ করবেন না, ভালো কাজ করবেন এবং প্রগতিশীল ভাবনায় এগিয়ে যাবেন।